অসাধারণ লাইভ। অনেক ধন্যবাদ মমতাজ বেগম। আহ, অনেক অসুস্থতার মাঝেও আমাদেরকে অনেক সময় দিচ্ছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং মমতাজ আপুর প্রতি আমি কৃতজ্ঞ থাকবো সারা জীবন। মমতাজ আপু অনেক আমাকে হেল্প করতেছে, কি বলবো, তার ঋণ কখনো শোধ করা যাবে না। সবাই মমতাজ আপুর জন্য দোয়া করবেন, তিনি যেন দ্রুত সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসতে পারে। আহ, সবাই বেশি বেশি কমেন্ট করেন। আচ্ছা, হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু বলবেন। আর সবাই চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আমরা প্রতিদিন দশটা থেকে এগারোটা পর্যন্ত, এগারোটার মধ্যে লাইভে আসি। সবার জন্য সবাই একটু সহযোগিতা করবেন। আর সবাই একটু লাইক করেন, যে যারা এখনো লাইক করেন নাই সবাই একটু লাইক করেন। সরি আমি থাকতে পারলাম না তার জন্য। সরি বলার কোনো কিছু নেই, আপনি যে এতক্ষণ ছিলেন তার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মমতাজ আপু অসংখ্য অসংখ্য, সত্যি কথা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমার অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা রইল। এবং আমি সবার কাছে দোয়া প্রার্থী, সবাই একটু মমতাজ আপুর জন্য দোয়া করবেন, তিনি যেন দ্রুত সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসতে পারে, দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে যাতে ফিরে আসতে পারে। দিনে লাইভ করেন না ভাই? না ভাই, দিনে মানে বলতে কি আমি সন্ধ্যা সাতটা পর্যন্ত একটু ব্যস্ত থাকি, তার মাঝেও একদিন শুধু দিনে লাইভ করছিলাম, আহ সেদিন একটু সময় ছিল, মানে তিনটার দিক। কালকে যদি সময় হয় দেখি দিনে আসতে পারি। যদি দিনে আসি তাহলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি চেপ ই করে রাখবেন, তাহলে অবশ্যই যদি দিনে আসি, যখনই লাইভে আসি তখনই নোটিফিকেশনটা গেলে অবশ্যই আমাকে সবাই সাপোর্ট করবেন। আশা করি সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। এটাই আপনাদের কাছে আশা, সবাই আপনাদের কাছে একটাই চাওয়া, সবাই একটু আমার সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, যাতে আমি যেহেতু স্বপ্ন সিঁড়ি আমার চ্যানেলটার নাম দিয়েছি, সেই স্বপ্নটা যেন পূরণ হয়, যে স্বপ্ন নিয়ে এই চ্যানেলটা খুলছি। আপনাদের শুধু দোয়া ও ভালোবাসা লাগবে এবং সাপোর্ট লাগবে। আশা করি আপনারা সবাই এই আশাটা পূরণ করবেন এবং আমার পাশে থাকবেন সবাই। মমতা বেগম সব সময় পাশে আছি ইনশাআল্লাহ। আমি জানি মমতাজ আপু আমার পাশে সব সময় থাকবেন।
সত্যি কথা বলতে কি, কোনো কোনো কিছু কিছু মানুষের ঋণ আসলে কখনো শোধ করা মতো না। মমতাজ আপুর যেভাবে আমাকে সাপোর্ট করতেছে, যেভাবে আমার পাশে আছে, মানে এটা কোনোদিনও শোধ হবার নয়, সেটা কিন্তু আসলেই সত্য কথা। এখন তো সবাই ঘুমাচ্ছে, কথা বললে তাদের সমস্যা হয় না, তাই বাহির হয়ে গেছি। আচ্ছা, সমস্যা নাই ভাই। আর দুইটা লাইক করে দেন। দুই আর কয় মিনিট আছি? দুই মিনিট থাকবো। সবাই আর দুইটা লাইক করে দেন। যারা যারা এখনো লাইক করে দেন নাই, শুধু দুইটা লাইক করে দেন সবাই। স্ক্রিনে এইভাবে ডাবল ক্লিক করলেই লাইক হয়ে যায়। সবাই আর দুইটা লাইক করে দিবেন। যারা যারা লাইক করেন নাই, দুইটা লাইক করে দেন সবাই। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমার কথা যদি শুনে থাকেন, শুধু আর দুইটা দুইজন ব্যক্তি লাইক করে দিবেন। এই স্ক্রিনে ডাবল টাচ করলেই একটা লাইক করে হয়। এরকম কথা বইলা আমাকে লজ্জা করবেন না প্লিজ। লজ্জা না, এটা আসলেই আহ কি বলবো, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং সত্যি কথা, যতদিন বাইসা থাকবো ততদিন আপনার কথা মনে থাকবে। সবাই একটা করে লাইক করে দেন। আর দুইজন ব্যক্তি যারা লাইক করেন নাই এখনো, তারা অবশ্যই লাইক করে দিবেন। একটা একটা করে লাইক করে দেন। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন সবাই। সবাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন সবাই। দুইটা লাইক দেওয়ার মতো মনে হয় কেউ নেই। যাই হোক, তারপর অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা লাইক আমার লাইভে যুক্ত হয়েছিলেন এবং লাইক।